Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরা খুবই ভালো আছি। নতুন আরেকটা ভিডিওর সাথে সবাইকে welcome করছি। সাজুগুজু করে রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে আমার দেওরের মেয়ের আজ অন্নপ্রাশন। আজকে নয়, কালকে অন্নপ্রাশন। আজকে ঠাকুর মানে পুজো হবে, তো তাদের বাড়িতেই যাবো, মানে মামা শ্বশুরদের বাড়িতেই যাবো আজকে। তো আজকের পুরো দিনের ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর সাথে আমি রেডি হয়ে গেছি। আমি এই শাড়িটা আজকে পরেছি, এই যে অনেকদিন পরেই এই শাড়িটা পরলাম। আর সোনা যে আলোটা এতটাই কম না, কিরকম অন্ধকার লাগছে। আর সোনাকে দেখাচ্ছি, দেখো এই যে এই যে সোনাকে এই হালকা পাতলা এই জামাটা পরিয়েছি। কেমন লাগছে আমাকে কমেন্ট করে বলবে। তোমরা তো কেউ কমেন্টই করো না, বলে বলেও হয় না তোমাদেরকে, কমেন্টই কেউ করো না। তো যাই হোক, চলো যাওয়া যাক।
আমরা টোটোতে উঠে পড়েছি, আর মাসির ছেলে টোটো আসছিল, তো সেই তাদের টোটোতে যাচ্ছি। আমি এই যে সোনা আর সোনার পাপা যাচ্ছি। সোনা দেখো এদিকে হাই করছে, হাই। আজকের ওয়েদারটা একটু ক্লাউডি ক্লাউডি আছে, এখন এগারোটা বাজে এরকম হয়ে আছে দেখো। আর এই যে বর মিষ্টির দোকান দিয়ে মিষ্টি নিয়ে নিচ্ছে, এটা হচ্ছে আমাদের ঝাউপাতরাতে। তো আমরা দেখতে দেখতে বাড়িতেই চলে এলাম। আর এই যে এখানে ফুল দিয়ে ডেকোরেশন করছে, এগুলোকে ওপরে টাঙাবে বলে। আর <clears throat> এখানে হচ্ছে অনেকেই চলে এসছে, তো আমরা বাকি ছিলাম মোটে, তো আমরা আগের দিন আসিনি আর আজকে এলাম। তো তোমরা দেখতে থাকো। আর এই যে দিদি বসে আছে, এটাও একটা ননদ, ওটাও একটা ননদ। আর এই যে বাচ্চারা হচ্ছে খেলছে এখানে। এই যে এখানে ঠাকুর, নারায়ণ ঠাকুর, ওরা মানে প্রতিমা করেই পুজো করছে। এই যে ঠাকুর মশাই এখানে পুজো করছে। আর আজকে সকালে আছে পুজোটা। তো আমি ড্রেসটা অনেকগুলো রিলস টিলস বানিয়ে নিয়ে ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি। আর এখানে এখন লাঞ্চের টাইম হয়ে গেছে, তো লাঞ্চ করতে সবাই বসে গেছে। তো এইবার হচ্ছে আমরা বসবো লাঞ্চ করতে একটু পরে। সবার হয়ে যেতে খাওয়া, আমরা এবার বসেছি এই ব্যাচটাতে আমরা বসেছি, আমি আমার জাটা সবাই মিলে এখানে বসেছি। মেনুতে ছিল আলু ভাজা, ভাত, ডাল, বৈতালের ঘন্ট, চাটনি, আর কি আর কিছু নয় মনে হয়, মনে নেই আমার কী ছিল, তারপরে এটা ভয়েস ওভার দিচ্ছি তো তাই। খেয়ে দিয়ে দিদার রুমে একটু যাচ্ছি, একটু গিয়ে বসবো। আর এসে দেখি এখানে দিদা ঘুমোচ্ছে, দিদার পাশে হচ্ছে সোনা আশেপাশে ঘুমোচ্ছে। আর সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েই গিয়েছিলাম। আর এই যে দেখো আমি এখানে দোলাতে চলে এসেছি। তো এখানে একটু সবাই মিলে গায়ে হলুদ একটু মানে বাচ্চাটার গায়ে দেবে, এরই অন্নপ্রাশন আছে কালকে। আর এই যে সবাই এখানে দুলোচ্ছে ওকে, এরপরে আমিও একটু দুলিয়ে নেবো ওকে।
বাচ্চাটাকে দোলানো হয়ে গেছে, তো এবার হচ্ছে বাতাসা লুট হবে। আর আমার দেওর আর জায়ের মাথাতেই বাতাসা লুট হবে। আর এই যে পুচকিটা দাঁড়িয়ে আছে ওর দিদুনের কোলে।
নাচো নাচো, যাবেনি যাবেনি ওখানে।
আমি দেখো মেহেন্দি করেছি, এটা চায়না মেহেন্দি করেছি, তো ওপরে এরকম আর ভিতরটা এরকম করেছি। আর এরা সবাই মিলে বসছে মেহেন্দি করবো বলে, আমার হাত তো পুরো ব্যথা হয়ে গেছে মেহেন্দি করতে করতে। এখন ডিনারের টাইম হয়ে গেছে, সাড়ে নটা দশটার মতন বাজে। তো সবাইকে পাতা দিয়ে দিয়ে মানে দিচ্ছে, এখানে খাওয়া দাওয়া হবে। আর এখানে হচ্ছে মদন চাঁদ যে ঠাকুর আসবে বসবে। আর এই যে আমরা খেয়ে দিয়ে চলে এসেছি ওপরে ঘুমাবো বলে। আর এটা জায়ের রুমেই এসেছি, তো চলো। আর এই যে সোনা ঘুমিয়ে গেছে, চলো আজকের মতন ভিডিওটা আমি এখানে এন্ড করছি। Tata, bye.